আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর হচ্ছে লং ভিডিও আপলোড করা হয় না, তা চিন্তা করতেছি আজকে একটা ভিডিও আপলোড দিব। তো সেজন্যই হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি। তো চেষ্টা করতেছি পাঞ্জাবিতে একটু আর্ট করে দেব রং তুলি দিয়ে। তো পাঞ্জাবিটা একদম আর কি ছাড়া ছাড়া লাগছিল, আমার কাছে ভালো লাগছিল না, সেজন্য হচ্ছে আমি পাঞ্জাবিটা আর্ট করে দিচ্ছি। এখানে হচ্ছে গ্রিন কালারের রং কালার নিয়ে নিলাম। এখানে হচ্ছে বড় সমস্যা হয়ে গেছে আমার যে তুলি, তো ওগুলো দিয়ে কোনোভাবে হচ্ছে আর্ট করা যাচ্ছিল না। তো এই কাজটা হচ্ছে একদম চিকন করে করতে হবে। তো চিকন তুলিটা আমার কাছে ছিল না, সেজন্য আমি করছি কি কাবাবের যে কাঠি আছে ওটা দিয়ে আর কি করে নিলাম। তো আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, ভালোই হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমি সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে ভিডিও করি নাই, তো তখন ভিডিও দেব ওটা আর কি মাথায় ছিল না, সেজন্য আর কি যতটুকু করছি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি আর ধীরে ধীরে করে সাবধানতার সাথে কাজটা করতেছি। তো যখন আর কি করে ফেলছিলাম তখন আর কি রেখে দেওয়ার কোনো পথ ছিল না, সেজন্য ওটা দিয়ে আমি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করতেছি। তো আমার কাছে রং তুলি দিয়ে আর্ট করতে খুব ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা যদি কোনো দিন পূরণ হয় আমার নিজের একটা শাড়ি করব, আর আমার হাজব্যান্ডের পাঞ্জাবি, আমার ছেলের একটা পাঞ্জাবি আর্ট করব। তো ভিডিওটা কেমন লাগছে ফাইনালি লুকটা দেখেন, সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।